আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আড্ডা দিতে চলে এলাম আপনাদের সাথে। সবাই জয়েন হন, দ্রুত কমেন্ট করেন, কেমন? Welcome হাস্যরস। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সন্ধ্যায় নাস্তা করছেন? বাসার সবাই ভালো আছে জানাবেন। আলহামদুলিল্লাহ। Welcome সবাইকে, দ্রুত কমেন্ট করেন সবাই, দ্রুত কমেন্ট করেন। আখি আপু নাস্তা করছেন? ও আচ্ছা, আপনি নাস্তা করছেন, খুব ভালো। আমাকে তো আর জিজ্ঞেস করবেন না, তো কি আর করবো, আমি আপনাকে জিজ্ঞেস করি। <laughs> হ্যাঁ আমিও করেছি। আচ্ছা, যারা যারা নতুন লাইভটিতে যুক্ত হয়েছেন সবাইকে welcome করে নিচ্ছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন বা শুনছেন অবশ্যই কমেন্টে লিখবেন। সবাই ঝটপট কমেন্ট করেন। Welcome করে নিচ্ছি সবাইকে, সবাইকে welcome করে নিচ্ছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন বা শুনছেন অবশ্যই কমেন্ট লিখবেন, কেমন? চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দিবেন। জি
10টা টাকা দিয়ে সাহায্য, 10টা টাকা দিয়ে সাহায্য।
আপা, অন্য সময় আসেন, এখন আমার কাছে নাই।
জামাল উদ্দিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জামাল ভাই, কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি প্রিয় ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কি করছেন? বাসার সবাই ভালো আছে? সন্ধ্যায় নাস্তা করছেন? আহ যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন সবাইকে welcome করে নিচ্ছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন বা শুনছেন অবশ্যই কমেন্টে লিখবেন। যাই হোক, এখন 65 65 জন অ্যাক্টিভ আছে, বাট কেউ কমেন্ট করতেছে না কেন ভাই? কমেন্ট করলে কি হয়, কমেন্ট করেন। জামাল উদ্দিন ভাই একটু বলবেন আমার কি ক্লিয়ার শোনা যাচ্ছে? বাসার সবাই ভালো আছে। আচ্ছা, খুব ভালো, ভালো থাকা ভালো, ভালো থাকার জন্য সবার জন্য দোয়া করি ভাই, সবাই ভালো থাকুক। আপনার বাসার সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমার পরিবার পরিজন সবাই ভালো আছে ভাই।
ও, এই, কি একটা অবস্থা, ফোন রাখতে গেলে ক্যামেরা অন যায়। আহ, আফসানা আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, কেমন আছেন? আমি কিন্তু আপনাকে খাইছি, মানে কি ভাই?
আমি কিন্তু আপনাকে খাইছি। কেন ভাই, আমাকে খাবেন কেন? আপনার পেটে কি অনেক ক্ষুধা নাকি? আপনার ক্ষুধা লাগলে রুটি খান, ভাত খান, খিচুড়ি খান, আমাকে কেন খাবেন? আবার সরি কেন বুঝলাম না, বিষয়টা কি একটু বুঝিয়ে বলেন তো। খাইতেই চাইলেন কেন, আর হচ্ছে সরি কেন বললেন, একটু বুঝিয়ে বলেন, আমি বুঝতে পারিনি। ও আচ্ছা, আপনি কিন্তু আমাকে দেখছেন। যাই হোক, ভালো মানুষ তো মানুষকেই দেখে। তো আমি তো হচ্ছে মানে ইচ্ছা করে আসি নাই সামনে, আমি ফোনটা হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় রাখতে গেছি, ক্যামেরাটা অন হয়ে গেছে। আর দেখলেও দেখছেন দুই সেকেন্ড, এতে আর কি দেখছেন? তো কেমন দেখলেন সেটা বলেন। হুম, আপনি সুন্দর। ভাই সুন্দর তো হয় মেয়ে মানুষ, ছেলেরা কি সুন্দর হয়? ছেলেরা মেকআপ করতে পারে না, তাই ছেলেরা সুন্দর হয় না, বুঝছেন? সুন্দর হয় মেয়ে মানুষ। হুম, হয়। যাই হোক, এটা আমার জানা ছিল না, আজকে আপনার কাছ থেকে জেনে নিলাম। আচ্ছা, যারা যারা লাইভটিতে নতুন যুক্ত হয়েছেন সবাইকে welcome করে নিচ্ছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন বা শুনছেন অবশ্যই কমেন্টে লিখবেন। কেউ তো কমেন্ট করেন না। এখনো 83 জন লোক হচ্ছে লাইভে অ্যাক্টিভ আছে, বাট কেউ কমেন্ট করতেছে না কেন ভাই? সবাই একটা করে লাইক দেন ভাই।
এখন ছেলেরাও পার্লারে যায়, তাই নাকি? ওইগুলা হচ্ছে মানে কেমন ছেলে আমার জানা নাই। এটা আমি আপনার কাছেই শুনলাম, বুঝছেন? এ কথা আমি আগে শুনি নাই বা এই বিষয়ে অবগত ছিলাম না। সবাই কি লিখতে পারে না মনে হচ্ছে না, কারণ এখনো 63 জন আছে, কেউ তো লিখে না, কি করব ভাই? না, হাতে ব্যথা, সম্ভবত সবার হাতে ব্যথা। এগুলো আসে কেন? না, এটা বলবো না, আসুক, তাদের ভাল লাগে তারা আসে, তারা না আসলে শুনবে কে, দেখবে কে? 71, 37।
47। ভাই আমি তো চিনি বেশি খাই, আর একটু চিনি দেন, এক চামচ চিনি দেন কেমন? আমার কাছে চিনিটা একটু কম হইছে। সবাই ঘুমাইছে তাই চা দিলাম। আচ্ছা, সবার ঘুম আসতেছে তাই চা খান। যাদের চোখে ঘুম আছে সবাই চা খেয়ে নেন কেমন? ভাই আল্লাহ পাক ভালো রাখছে, কিন্তু একটু গ্যাসের যন্ত্রণায় আছি না ভাই, একটু ঝামেলায় আছি গ্যাসে।
খাইবেন? গ্যাসের জন্য ওই ওষুধ খাইছি।
হ্যাঁ ওষুধ খাইতাছি, ম্যাক্স প্রো। আসসালামু আলাইকুম আইমান ফ্যাশন আইকন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ আজকে আমার মন ভালো না, কেউ কমেন্ট করে না, বুঝলাম না ব্যাপারটা কি হলো। আহ, আল্লাহ। একটা গান শোনান। ভাই, আমি তো কখনো গান করি নাই, আমি তো গান পারি না। আপনার কোনো পছন্দের গান আছে বলেন তো? আপনি একটা কাজ করেন, আপনি একটা গান লিখে দেন আমাকে, আমি কবিতার মতো পড়ে শোনাই, তাহলে সবাই কমেন্ট করবে। ও আচ্ছা, তাহলে আপনি হচ্ছে গানটা লিখে দেন, আমি পড়ে শোনাই। আমি পারি না কিছুই ভাই, আমাকে দিয়ে সব হয় না। বেশ।